কিভাবে কাউকে নিজের অভ্যাস বানাতে পারো সেটাই আমি তোমাকে এই ভিডিওতে বলতে চলেছি। যদি তুমি চাও যে প্রতিটা মানুষ তোমার কাছে বসতে ভালোবাসুক, তোমার সঙ্গে কথা বলতে ভালোবাসুক, এমনকি যখন সে বাড়ি ফিরে যায় তখনও যেন তোমার কথাই ভাবে, এমনকি তুমি তার পাশে থেকেও অথবা দূরে থেকেও তার মনে চিরকাল থাকো, তাহলে এই ভিডিও দেখার পর তুমি এমন একজন মানুষে পরিণত হবে যাকে মানুষ ছেড়ে থাকতেই চাইবে না। তুমি যদি আমার এই গোপন নিয়মগুলো অনুসরণ করতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, না হলে কিছুই বুঝতে পারবে না। মানুষ তখনই তোমার জন্য পাগল হয়ে যাবে যখন তারা তোমাকে পুরোপুরি পাবে না। এখানে অভাব বা স্কারসিটি নীতি কাজ করে। যখন কোনো কিছু হারানোর ভয় থাকে তখনই মানুষ সেটার প্রতি বেশি আকর্ষিত হয়। যখন কেউ তোমাকে পুরোপুরি পায় না তখন তার মন বারবার তোমার দিকেই ফিরে যায়। তুমি যদি চাও যে কেউ তোমার সঙ্গে বেশি টাইম স্পেন্ড করবে, বেশি কথা বলবে, তোমাকে গুরুত্ব দেবে, তবে মনে রেখো, যদি সে তোমাকে অতিরিক্ত সহজে পেয়ে যায় তার মন তোমায় নিয়ে আর ভাববে না, তার মন তোমায় নিয়ে ভরে যাবে। একই জিনিস যদি অতিরিক্ত পাওয়া যায় তখন তা আর আকর্ষণীয় থাকে না। তুমি দেখো, তোমার জীবনেই যে জিনিস একসময় তোমার খুব প্রিয় ছিল, যেমন মোবাইল ফোন, টিভি, কোনো বই বা কোনো জামা, তা আজ আর তেমনভাবে ভালো লাগে না, কারণ তুমি সেটা সহজেই পেয়ে গেছো এবং সেটা এখন তোমার কাছে সাধারণ হয়ে গেছে। একইভাবে যদি তুমি কোনো মানুষকে পুরোপুরি নিজের করে ফেলো, তারা তোমাকে হারানোর ভয় পাবে না, তখন তুমি তাদের কাছে একজন সাধারণ হয়ে যাবে। আর তুমি যতই সুন্দর হও না কেন, যদি তুমি পুরোপুরি কারো জীবনে থেকে যাও, তারা তোমাকে আর বেশি স্পেশাল মনে করবে না। তাই কাউকে নিজের অভ্যাসে পরিণত করতে হলে প্রথম শর্ত হলো তাকে তোমার অভাব অনুভব করাতে হবে। মানুষ সবসময় সে জিনিসের প্রতি আকর্ষণ বোধ করে যেটা সে পুরোপুরি পায় না। প্রশ্ন হলো, তোমার কাজ কি? মানুষের মনে তোমায় হারানোর ভয় তৈরি করো, তারা যেন তোমার সঙ্গে দেখা করতে, কথা বলতে উদ্গ্রীব হয়ে যায়। তুমি সবার সঙ্গে থেকো, কিন্তু এত বেশি নয় যে তুমি তাদের কাছে সাধারণ হয়ে যাও। তাদের কখনো কখনো সারপ্রাইজ দাও, আবার কখনো কখনো অপেক্ষাও করাও, এটাও খুব দরকার। এই দুইয়ের ব্যালেন্স রাখাটা খুবই দরকার। তাদের কখনো এতটাই ভালো ফিল করাও যে মনে হয় তুমি সবার থেকে সেরা, আবার কখনো এমনভাবে দূরে সরে যাও যেন তারা ভাবে তুমি তাকে নিয়ে ভাবোই না। তাতে মানুষের মনে এক ধরনের কনফিউশন তৈরি হবে, তুমি আসলে কেমন। আর মানুষ তখনই তোমায় জানার আগ্রহ পোষণ করে যখন তারা তোমায় পুরোপুরি জানতে পারে না। এটাই রহস্যময়ী। তুমি যতটা অজানা থাকবে তারা ততটাই তোমার প্রতি বেশি আকৃষ্ট হবে। যেমন একটা নতুন বই প্রথমবার পড়লে দারুণ লাগে, কিন্তু একবার পড়ে গেলে আগ্রহ কমে যায়। আর কি করতে হবে, তাই তো?
তোমার হাঁটা, তোমার কথা বলা, দেখার স্টাইল সবকিছু যেন আলাদা হয়। তুমি যেন ভিড়ের থেকে আলাদা হও। তোমার মধ্যে একটা ইনফ্লুয়েন্সিং ফ্যাক্টর থাকা চাই। মানুষ যখন তোমার সঙ্গে জুড়ে যাবে, সেটা শুধু মাথা দিয়ে নয়, হৃদয় দিয়েও হবে। তাই প্রশংসা করো, হাসাও, সময় দাও, কিন্তু এত বেশি নয় যে তারা তোমায় সস্তা ভাবতে শুরু করে। তোমার সঙ্গ ত্যাগের পরও যেন তাদের মন সবসময় তোমার স্মৃতিতেই ভরে ওঠে, তোমার স্মৃতিগুলোই ঘুরতে থাকে। তাদের মনে শুধু একটাই কথা যেন চলতে থাকে যে এই মানুষটা কি অসাধারণ। এইভাবেই ধীরে ধীরে তারা তোমায় না চেয়েও অভ্যাসে পরিণত করে ফেলবে। তুমি যদি সবসময় তাদের পাশে থাকো, তাহলে তুমি হালকা হয়ে যাবে। তাই মাঝে মাঝে নিজেকে দূরে রাখো, তাতে তারা তোমায় প্রচণ্ড মিস করবে এবং তাদের মনের ভেতর তোমার প্রতি গুরুত্ব বাড়বে। সবশেষে একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানুষ স্বার্থপর। সে তখনই কারো পাশে থাকবে যখন সে ভালো অনুভব করবে। তুমি যদি কাউকে এমন অনুভব করাতে পারো যে তোমার কারণে সে ভালো থাকে, তাহলে সে বারবার বারবার তোমার কাছে ছুটে আসবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। নিজের খেয়াল রেখো, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Healthy Motive সবসময় সঙ্গে রয়েছে।